শুট করার জন্য সবাই আগমনী শুট আগমনী শুট হচ্ছে তো দেখতে থাকুন সবাই আর আমাদের আগমনী ভিডিওটাও সবাই আশা করি দেখবেন শুট চলছে খুব শীঘ্রই আসছে আপনাদের সামনে আগমনী শুট কি আগমনী শুটটা কি ভিডিও নাকি একদম একদম ভিডিও নাকি একদম ভিডিও শুট হবে আচ্ছা যাই হোক হ্যালো গাইস 11 দুগুণা 22 অথবা 23 যেটা ঠিক সেটাই আর কি তো যাই হোক আমরা আজি আসলি দুর্গাপূজা উপলক্ষে একটা কি ভিডিও আগমনী ভিডিও না যাই হোক আগমনী ভিডিও নিয়ে আর কি তো তার কিছু শ্যুট করা হলো আর কি আর অনেক বাকি আছে যাই হোক এটা আমার সুব্রত ভাই শ্যুট কেমন হলো আজকে শ্যুট আজকে ভালো হয়েছে আচ্ছা যাই হোক এখানে আমাদের পিজুস দা আছে পীযুষ দার কাছ থেকে কিছু শুনি নেই পিজুস দা

দেখাচ্ছি যে ছোট্ট হ্যাঁ ছোট্ট আর অবশ্যই ভিডিওটা দেখবে হ্যাঁ কিছু বলো হ্যালো গাইস গাইস খালি গাইস এগারো দু বাইশ তেইশ চব্বিশ যাই হোক এই ছোট ছোট নাইকে তো রকম কোনো কিছু বলতে পারে না আর আমিও কিছু বলতে পারি না আর সম্ভবত এটা আমি আজকে ফার্স্ট ব্লগ করলাম আর ব্লগ নাকি সেটাও জানি না আর এইটার কি যে নাম দিবো হুদাই ব্লগ আর কি আর কি কি দেখাবো না দেখাবো আমি দেখাচ্ছি এদিকে এদিকে অনেক কিছু আছে কাশিয়াবাড়িটা কোথায় এই যে এই যে আমার পিছনে আছে কাশিয়াবাড়ি আর কি দেখাবো এখন চলো সবাই এই যে এগুলা সম্ভবত গাছপালা হবে আর কি গাছপালাই আর কি আর দেখেন আকাশ আজকে রকম পরিস্থিতি মনে হয় আকাশে বন্যা হবে না না আকাশে না নিচে বন্যা হবে সম্ভবত আর কি সুব্রত ভাই ব্লগটা তুইও দেখবি কিন্তু আমার চ্যানেলে ছাড়বো হ্যাঁ অবশ্যই দেখবি আর ব্লকের নাম হুদাই ব্লক মানে খেয়া দেয়া কোনো কাম নাই আর কিভাবে ব্লক করতে হয় সেটা তো আমার জানি না সেটা আমাদের জানা নাই হ্যাঁ সেটাও আমাদের জানা নাই যাই হোক প্রথমবার যেইভাবে হোক তোমরা সবাই দেখবেন আর পাইলে এখানে একটু শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলও ছাড়িয়ে দিব ভিডিও এখন তোমার সবাই দেখবেন ভালো হলেও দেখবেন খারাপ হলেও দেখবেন মন্দ হলেও দেখবেন মানে দেখবেন পাইলে চারবার পাঁচবার ছয়বার যায় যতবার পাবেন দেখবেন আর যাই বেশি দেখবেন তার জন্যে সারপ্রাইজ পুরস্কার আছে সেটা এলা কোয়া হবে না যাই বেশি দেখবে আর যাই ফার্স্ট কমেন্ট করবে তার জন্যে একটা মানে পুরো ভালো গিফট আছে আর কি সেটা যাই আগে ফার্স্ট কমেন্ট করবে আমাদের ভিডিওতে

ভালো হলে দেখবেন খারাপ হলেও দেখবেন এই কথা বারবার কই ভালো হলেও কমেন্ট করবেন খারাপ হলেও কমেন্ট করবেন ভাই কইছে এই ভাইয়ের কথা কিন্তু ফেলাইলে মহা বিপদ হবে আর ভাই যেইটাই কইছে ওইটাই কিন্তু করতেই হবে আর না হলে সমস্যা হয়ে যাবে এমন পাতলা পায়খানা সাদা হয়ে যাবে না ট্যারে পাবেন না অবশ্যই কিন্তু ভিডিও দেখবেন হ্যাঁ একদম সবাই ভিডিও দেখবেন আর আমাদের সঙ্গে থাকবেন আপনাদের জন্য এত পরিশ্রম করছি তো সবাই একটু সহযোগিতা করবেন এলে কথা কত পারকণ কত হয়েছে যাই হোক এই টুক টোলোক এই ভিডিও দেখবেন অবশ্যই দেখবেন আর অজগোবিতে ভিডিও কন কোন দিন ছাড়মো তোমা কবার পাইবেন না হামা কবার পাইবো না মানে যেদিন ছাড়মো আ অজ গোবিতে ছাড়ি দিবো দেখে নিবে হ্যাঁ দেখে টাইম টেবল ডেট ফিক্সড এলাম কোনো কিছু করা হয় নাই আর কি সুব্রত ভাই তুইও দেখব হ্যাঁ আচ্ছা আর তো কিছুই নাই দেখেন ভালো থাকেন সুস্থ থাকেন আর ভিডিও দেখেন ঠিক আছে